দুর্গার আগমন।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সবচেয়ে বড় যে পার্বণটি সেটার নাম হলো দুর্গাপুজো। তা মানুষ কিন্তু অপেক্ষায় থাকে পুরো একটা বছর এই পুজোর জন্য। আর এখন কিন্তু হাতে গোনা মাত্র আর 25 দিন বাকি। আর এই 25 দিনের মাথায় আমি চলে এসেছি এমন একটা জায়গায় যেটা এখন মানুষের মূল চক্ষু আকর্ষণ করছে। কলকাতা তথা চারিদিকে দুর্গাপুজো নিয়ে কিন্তু রমরমা একটা বাজার। আর ঠিক তারই মধ্যেই এমন একটা জায়গা যেটার নাম হলো কামালপুর। আর এই গ্রাম্য এলাকার মাঝে যে এমন বড় একটা দুর্গা প্রতিমা তৈরি করতে পারে, মানে জাস্ট ধারণাই করা যায় না। তাই মানুষের চক্ষু আকর্ষণের একটি জায়গা হয়ে উঠেছে কিন্তু এই রানাঘাটের কামালপুর।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি রানাঘাটের কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেখতে। তো আপনারাও যদি দেখতে চান তো চলে আসতেই পারেন। তো তার জন্য আপনাদেরকে বলে রাখি যে আপনারা এখানে আসবেন কিভাবে। তো আপনারা যদি কৃষ্ণনগর, শিয়ালদা, গেদে বা বনগাঁ এই চারটি জায়গা থেকে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই আসতে হবে রানাঘাট জংশনে। রানাঘাটে নেমেই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা প্রচুর অটো টোটো পেয়ে যাবেন। তো তাদেরকে যদি আপনারা বলেন যে আমরা কামালপুরে যাব, তো আপনাদেরকে একদম এই পুজো মণ্ডপের সামনে নিয়ে চলে আসবে। আর ভাড়া পড়বে মাথাপিছু মাত্র 35 টাকা করে। আর আপনারা যদি বাইকে করে আসতে চান তাহলে কিন্তু আপনাদেরকে রথতলা গেট থেকে সোজা এগিয়ে নপাড়া যে বাজারটা আছে সেখান থেকে কিন্তু ডান হাতের রাস্তাটা ধরতে হবে। আর সেখান থেকে একটু এগোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা সেই স্থানটি। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে সবটা ভালো করে ঘুরে দেখাই। তো এই দুর্গা প্রতিমাটির হাইট কিন্তু 125 ফুটের ওপরে। আর এই দুর্গা ঠাকুরটি ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। আর এখানে প্রায় 30 বিঘা খোলা জমির উপর ছাউনি দিয়ে এই প্রতিমা তৈরির কাজ চলছে, যা আপনারা দেখে বুঝতেই পারছেন যে চারিদিকটা কতটা এরিয়া নিয়ে। আর এই মা দুর্গাকে আগে মাটি ও খড় বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল, আর তার উপরে ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে মা দুর্গা তৈরি করা হচ্ছে এখন, যা আপনারা দেখতেই পারছেন। আর এটি ফাইবারের হবার কারণে প্রতিমার ওজনও খুব একটা বেশি হবে না। কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্যই এই মা দুর্গাকে হালকাভাবে তৈরি করা হচ্ছে।
আর এই মা দুর্গার পাশাপাশি লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এদের মূর্তিরও উচ্চতা হবে প্রায় 40 ফুটের কাছাকাছি। আর এবার এনাদের এখানকার পুজো 50 বছরে পড়তে চলেছে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
হচ্ছে ফার্স্টে বানানো হয়েছিল, তারপরে মনে হয় বৃষ্টির কারণে হয়তো এটা পুরো ধুয়ে ফুয়ে গেছে। তো যাই হোক, আবার মনে হয় এটাকে করবে, কিছু একটা ব্যাপার হবে, বুঝতে পারছি না। দেখি এখানকার লোকদের সাথে কথা বলে দেখাবো। আর এই দিকটা দেখো, এই দিকটা প্রচুর এরকম টাইলস আর কি, যেখানে মা দুর্গাকে বানানো হচ্ছে আর কি, সেই সব রাখা। এগুলো দিয়ে কাজ হয়ে গেছে, হয়ে গিয়ে ওই দিকটা করেছে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো চলো ওই দিকটা যাওয়া যাক। দিকটা হচ্ছে হাতগুলোকে বানিয়ে বানিয়ে রেখেছে, মানে সব টুকরো টুকরো করা, পরে এগুলো সব সেট করা হবে। সেট করার পরে আমরা তারপরেও আসবো এখানটা কিরকম কি সেট ফেট করেছে, কিভাবে কি কতটা বড় হলো, পাগুলো কি ভালো লাগছে দেখতে। ওই দূরে ওই দিকটাও যাবো। প্রচুর বড় দুর্গা ঠাকুর, প্রচুর বড়। তোমরা যারা আসতে চাও অবশ্যই এসো, খুব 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 সুন্দর, খুব গ্রামের মধ্যে একদম। শুধু লাইট ফাইট একটু কম আছে, সবাই দিনের বেলা এসো।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। ধনুচিয়ে ছন্দে সে যে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতে শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
আপনারা দেখতেই পারছেন যে মা দুর্গা কিন্তু এখনও সেট করা হয়নি, চারিদিকে সমস্ত টাইলস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই টাইলসগুলোকেই একসাথে সেট করার পরেই কিন্তু মা দুর্গা পুরোপুরি কমপ্লিট হবে। আর হ্যাঁ, এখন কিন্তু মাকে রং করার কাজ শুরু হয়ে গেছে। তো আমি যেহেতু দুদিন আগে গেছিলাম সেই জন্য আমি দেখতে পাইনি, তাই আপনারা যারা এখন যাবেন তারা কিন্তু গিয়ে দেখতে পারবেন। আর আপনারা যাতে এখানে ভালোভাবে ঠাকুর দেখতে আসতে পারেন সেজন্য কিন্তু এখানে সারা রাত ধরে স্টেশনের বাইরে আপনারা প্রচুর অটো টোটো পেয়ে যাবেন, যাতে আপনাদের এখানে আসতে কোনো রকম কোনো কষ্ট না হয় সেই জন্য এই ব্যবস্থা করে রাখা। সত্যি কথা বলতে এই পুজোটা এমন একটা পুজো হতে চলেছে যেটা পুরো বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেবে। তো বন্ধুরা, অনেক কথা বললাম, তো এরপর আপনাদেরকে আরও নতুন নতুন আপডেট দিতে থাকবো। তো সেসব দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।